বন্ধুগণ, সকলকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে কবিতাঞ্জলিতে স্বরচিত কবিতা পাঠ করছি। এই কবিতাটির নাম আনন্দময় জীবন। যা চাই তাই পাই, আমার মতো সুখে আছে কোনজন? এই অনন্ত সমুদ্রে ডুব দিয়ে আনি কত শত রত্নধন, যশ আর সুখ্যাতিতে ভরে যায় এ মানব জীবন। জনম যদি হয় গরিবের সংসারে, ক্ষতি নাই থাকিতে কাঙালের বেশে। সাহস শক্তি বুদ্ধি দাও ঠাকুর মগজে, সৎপথে চলি যেন তোমার জগতে। লোভ দিয়ে ডুবিও না ঠাকুর বিপথে। পাইয়াছি এ সুন্দর মানব জীবন, করি যেন কিছু কাজ মানবের তরে। যেখানেই যাই তোমার আমার জীবন ভরে যায় গরিব মানুষের আশীর্বাদে। সকলেই ধন্য ধন্য করে আমার জয়ের আনন্দে। সকলের মঙ্গল কিসে হয় ভাবি আমি এই বিরাট পৃথিবীতে। ঘাত প্রতিঘাতে ওরা কেন পিছিয়ে যায় ভাবি শুধু মনে মনে। স্রষ্টার সৃষ্টি কেমন করে হয় জানি না এই বিশাল ব্রহ্মাণ্ডে। জীবনের সময় চলে যায় পারি না কিছু ভাবিতে। যা তুমি করাও তাই আমি করি, নাম যশ অর্থ পড়ে থাকে ধরাতে। এই কবিতাটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন। আপনাদের ভালোবাসাই আমার কবিতা লেখার প্রেরণা। আবার আমি স্বরচিত কবিতা নিয়ে আসছি।